নমস্কার সবাইকে, আজকে ভাদ্র মাসের 23 তারিখ মঙ্গলবার। তো আজকে মূলত আমরা আমার সেই গাঁদা গাছগুলো আজকে মূলত সার দেবো। সার কিন্তু আপনাদের যতটা দেখিয়েছিলাম তারপর কিন্তু আর সার দেওয়া হয়নি, মূলত পরিষ্কার করা হয়েছিল। তোমাদের একবার দেখাই। মূলত এই চারাটায় সেরকমভাবে কিছু সার দেওয়া হয়নি বলে মূলত আজকে 14-35 এনেছি 10 কিলো, আশা করি এটুক জায়গায় হয়ে যাবে। এর সারটা খাওয়ার পর মূলত মাটি দিয়ে দেবো, তারপরেও কিন্তু সার কিন্তু দেবো। তো এই দেখতে পাচ্ছ মূলত এখানে 10 কিলো আছে, 14-35 দিচ্ছি। তো চলো সারটা দিই, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সার কিন্তু দেওয়া হয়ে গেছে। এই সাদা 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 দেখতে পাচ্ছ, দুই সাইড থেকে দিয়েছি। মূলত সার কিন্তু দেওয়া হয়ে গেছে। আর ভিডিও করতে পারিনি কারণ মূলত একা একা আছি, একা একা ভিডিও করা সার দেওয়া কিন্তু সম্ভব না। আর এই গাছগুলোতে আমার ওষুধ না দেওয়ার কারণে কিন্তু গাছগুলোতে প্রচুর পরিমাণে মাকড় এবং থিপস সাদামাছি বাবা ভরে গেছে। এই আর মূলত সার দেওয়ার পরে এই যে এতখানি সার, প্রায় 10 কিলো নিয়েছিলাম, এখানে প্রায় 3 কিলো 3.5 কিলো মতো হবে। তো এই সারটা বেঁচে আছে। বিকেল 4টে বাজে, আর মূলত আজকে ফুল কাটে ওষুধ দেবো। তা মূলত আজকে ড্রাম নিয়ে আসলাম, আর আজকে প্রথমবার ওষুধ দিচ্ছি। তো সকালবেলা তোমাদের কিন্তু দেখেছিলাম মূলত মাকড় আর সাদা মাছির কিন্তু বিশাল চাপ, সেই কারণে কিন্তু এই যে মূলত মাকড়ের জন্য এটা দিচ্ছি বোমটেড। এটার আর কোথাও লেখা নেই। আর এগুলো মানে অনেক দিন আগেকার ওষুধ ছিল, তো আর জল মানে এটা খোসাটা প্রায় উঠে গেছে, তাও তো আমি রেখে দিয়েছি তোমাদের দেখাবো বলে। যারা মূলত চিনতে পারছো বোমটেড সম্ভবত মাকড়ের জন্য সব আমরা এটাই দিয়ে থাকি মূলত। আর এটা খুলে গেল। আর যারা মূলত চেনার আগে দিয়েছো তারা মূলত এই লোগোটা, উপরের এই লোগোটা দেখলে কিন্তু মোটামুটি বুঝতে পারবে, আর এই হলুদ কৌটোটা দেখলে বুঝতে পারবে। তো মোটামুটি আমি ওষুধটা ভরে নিই। আর এটা কিন্তু ঢপে ফুল গাছের জন্য অনেক মানে অনেকটা অনেক অনেক রকম, যেরকম লতা জাতীয় ফসলের জন্য 20 বা 15 দেওয়া হয়, আর ফুলের জন্য কিন্তু আমরা 25 ml করে ইউজ করি। আর যে সময় একটু কাজ কম হয় সে সময় 30 ml করেও ইউজ করি। তো চলো আগে ওষুধটা ভরে নিই। আর এই যেখানে মূলত ড্রাম বালতি আছে, তো এখান থেকে জল ভরবো। এটা মূলত ওই স্যালোর নালির জলটা আসছে, মূলত সেখান থেকে জলটাকে ভরে নিই, তারপর মূলত তোমাদের দেখাচ্ছি। আবার একবার ভিডিও অন করলাম। মূলত অনেকে হয়তো বলতে পারো যে আমি হয়তো সেই ওষুধটা দিচ্ছি না, তা একটু ঢেলে তোমাদের দেখাই। মূলত অনেকদিন আগেকার ওষুধ, এই যে মূলত দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু খোসাটা একদম উঠে গেছে, তোমরা মুটকি দেখলে হয়তো বুঝতে পারবে। এই দেখে মুটকিটা, এই দেখতে পাচ্ছ মুটকিটা, এই যে লোগোটা আমি বলেছিলাম, লোগোটা একটু ভালো করে যদি দেখো, একটা পাতার ছবি মূলত দেওয়া আছে। আর এই যে ওষুধটা, এটা 20 ml এর মাপ বাড়িয়ে, যদি একটু ভালো করে যদি বোঝো, এই যে 20 ml আছে, মূলত ওষুধটা ঢালি, 20 ml কিন্তু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ, এই ঢেলে দিলাম। এরপর মূলত আর 5 ml মতো, এই যে একদম নিচে দাগটা না দেখতে পাচ্ছ, এই বরাবর মতো, এই বরাবর কিন্তু 5 ml। তো 5 ml এর একটু বেশি হয়ে গেছে, তো আগে একটু ছিল, গায়ে লেগেছিলো, সেখানে একটু বেশি দিয়ে দিলাম। মূলত এটাও ঢেলে দিই। আর এখন হচ্ছে বালতিতে জল একটু ঢালি, আর মোটামুটি এখন জমির দিকে যাই, তারপর মূলত আপনাদের দেখাবো, কারণ একা একা রয়েছি, ভিডিও করার মতো কোনো রকম পরিস্থিতি নেই। আর ড্রামটা যেহেতু কাঁধে নিতে হবে, আর এই দেখতে পাচ্ছ পরিষ্কার কিন্তু জল দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দিচ্ছি। আর ওষুধ দেওয়ার সময় সবসময় কিন্তু যদি তোমরা কল দিয়ে জল দিতে পারো, মানে স্যালো আশেপাশে কল থেকে ভালো হয়, কিন্তু আমাদের এখান থেকে অনেকটা দূর থেকে টেনে নিয়ে আসতে হয়, সেই কারণে কিন্তু এখান থেকে দিচ্ছি। মূলত এই ধান খেতে মূলত জল আসছে, সেই কারণে কিন্তু এখান থেকে দিচ্ছি জল। তো চলো এটা ভরে নিই, প্রায় ভরেই গেছে, দেখতে পাচ্ছ এটা ভরেই গেছে, আর দেবো না, বাদ বাকি জলটা ফেলে দিই। তো চলো ড্রামটা আমি উঠিয়ে নিই, ওষুধের মুখ ফুক সব কিন্তু আটকাতে হবে। আর মূলত একবারে জমিতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। ওষুধ দিতে দিতে অনেক সময় হয়ে গেল মূলত। আর দেখতে পাচ্ছ এই যে ফুল গাছ, জানি না কোথাও দেখা যাচ্ছে, পরে পরিষ্কার করেছিলাম, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তো কালকে মূলত এখানে মানে মাটি দেওয়া হবে, মূলত আমি কুপিয়ে মাটি দেবো। আর কিন্তু পরশু দিনকে কিন্তু বৃষ্টি, সেই কারণে কিন্তু জোন নিয়ে মোটামুটি মাটি দেবো। তো আমার জোনে পড়লো মোটামুটি 6টা জোনের কথা বলেছে, মূলত জোর 400 টাকা করে, তাও প্রায় 2400 টাকা হচ্ছে। তো আমি 200 টাকা কমিয়ে বললাম। তো কালকে মূলত সকালবেলা এখানে মাটি দেওয়া হবে, তো কালকে ভিডিওটা তোমাদের দেখাবো। আজকের ভিডিও এতক্ষণের জন্য, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।